সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা সমাধান করব পঁচাত্তর নম্বর যে পৃষ্ঠা সেখানে। তো এইগুলো তোমরা তোমরা নিজের দায়িত্বে পড়ে ফেলবে, আমি সরাসরি ছকে চলে যাই। দেখো বলা হয়েছে দুই দশমিক পনেরো, বলা হয়েছে বিভিন্ন উপকরণের তালিকা আমাকে তৈরি করতে হবে। তো চলো আমরা এটার আনসার স্ক্রিপ্ট দেখে আসি। দেখো সবাই খেয়াল করো, এখানে প্রথম দেখো দিয়েছি ধর্মীয় গ্রন্থ। বিভিন্ন উপকরণের ভিতরে প্রথম দিয়েছি ধর্মীয় গ্রন্থ। তো বিভিন্ন ধর্মীয় গ্রন্থে মন্দিরের নাম এর বিবরণ পাওয়া যায়, এগুলো ধর্মীয় সংস্কৃতির গভীর অংশ হিসেবে গণ্য। এরপর দেখো দিয়েছি স্থানীয় ঐতিহাসিক পরিবেশ। তো এখানে দেখো দিয়েছি মন্দিরের নাম স্থানীয় ঐতিহাসিক পরিবেশের ভাষায় প্রায়শ নিয়ে আসা হয়। এরপর দেখো দিয়েছি প্রাচীন শ্রম শ্রমণ শ্রমণ ও তান্ত্রিক শব্দ। তো কিছু মন্দিরের নাম প্রাচীন শ্রমণ ও তান্ত্রিক শব্দের উপর নির্ভর করে নিয়ে আসা হয়। এবার খেয়াল করো প্রাচীন ঐতিহাসিক সম্প্রদায়। তো এখানে দেখো দিয়েছি প্রাচীন ঐতিহাসিক সম্প্রদায়ের মধ্যে মন্দিরের নামগুলির এক প্রধান উৎস হতে পারে। এরপর দেখো সন্তের নাম। দেখো অনেক সময় মন্দিরের নাম সন্ত বা আধ্যাত্মিক আহ আধীনদের নামের উপর নির্ভর করে তৈরি করা হয়। এরপর দেখো নৈতিক আদর্শ। মন্দিরের নাম নৈতিক আদর্শের উপর ভিত্তি করে সৃষ্টি করা হতে পারে। তারপর দেখো এই উৎসগুলি বিভিন্ন এই উৎসগুলি বিভিন্ন সংস্কৃত ঐতিহাসিক পরিবেশ এবং ধর্মীয় প্রথার মধ্যে প্রভাবশালী হতে পারে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের পঁচাত্তর নম্বর যে ছকটা ছিল, পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় যে ছকটা ছিল সেটা তোমরা খুব সুন্দরভাবে খুব ইজিলি বুঝতে পেরেছো। আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। এরকম ক্লাস আরো পেতে হলে হ্যাশট্যাগ দিয়ে আমাদের চ্যানেল নামটা লিখে দাও M M I C T E C E H. Okay, আর সামনের পার্টে আমরা শুরু করবো তৃতীয় অধ্যায়। তো তোমরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।